আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা বিজয়ী হয় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা বিজয়ী হয় না।
আমরা দেখেছি জালেমরা পরাজিত হয়েছে।
আমরা দেখেছি জালেমরা পরাজিত হয়েছে।
আল্লামা সাইদিয়া বলেছিলেন যে পলানোর জন্য ইঁদুরের গর্ত পাইবা না, সেটাও বাস্তব হয়েছে, ঠিক কিনা?
আল্লামা সাইদিয়া বলেছিলেন যে পলানোর জন্য ইঁদুরের গর্ত পাইবা না, ঠিক কিনা?
গর্ত না পাইয়া দাড়ি মারি পর্যন্ত কামাইলিস, পলানোর জন্য দাড়ি পর্যন্ত কামাইস,
না পাইয়া দাড়ি মারি পর্যন্ত কামাইলে, পলানোর জন্য দাড়ি পর্যন্ত কামাই,
গালি হিসাবে বলে।
গালি হিসাবে।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই এই ওয়াজটা কমপক্ষে পনেরো পনেরো বছর তেরো বছর তো জেলেই ছিল, তারও আরো পনেরো বছর আগে হবে।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এই ওয়াজটা কমপক্ষে পনেরো পনেরো বছর তেরো বছর তো তারও আরো পনেরো বছর আগে হবে।
আমরা যখন ছাত্র ছিলাম, ছাত্র জমানা ওনার ওয়াজে শুনেছি, উনি বলছে আমরা মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী বলো কোনো অসুবিধা নাই।
আমরা যখন ছাত্র ছিলাম, ছাত্র জমানা ওনার ওয়াজে শুনেছি, আমরা মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী বলো কোনো অসুবিধা নাই।
বাংলাদেশের তেরো চোদ্দ কোটি মুসলমান আমরা মূলে থাকবো, তোমরা আগায় উঠতে থাকো, গাছের গোড়া ধরে যখন নাড়া দেব তখন মামুর বাড়ি দিল্লি পলাতে বাধ্য হবে।
বাংলাদেশের তেরো চোদ্দ কোটি মুসলমান আমরা মূলে তোমরা আগায় উঠতে থাকো, গাছের গোড়া যখন নাড়া দেব মামুর দিল্লি পলাতে বাধ্য হবে।
আল্লামা সাইদির কথাটা আজকের এই দিনে একশো পার্সেন্ট বেঁচে থাকলে তিনি দেখে যেতেন যে আসলে তিনি জিন্দা ওলি।
আল্লামা সাইদির কথাটা আজকের এই দিনে একশো পার্সেন্ট বেঁচে থাকলে তিনি দেখে যেতেন যে আসলে তিনি জিন্দা ওলি।
ঠিকই দিল্লির প্রোডাকশন দিল্লিতেই গেছে।
ঠিকই দিল্লির প্রোডাকশন দিল্লিতে গেছে।
এই দেশ ইসলামের যত ক্ষতি সবটা এই রয়ের চাল।
এই দেশ ইসলামের যত ক্ষতি সবটা এই রয়ের চাল।
এই দেশের পাঁচই মে শাপলা চত্বরে মুসলমান মারব, আল্লামা মামুনুল হক সাহেব সহ কওমি আলেমদেরকে জেলখানায় অ্যারেস্ট করা, জামাত ইসলামীর এগারো জন নেতাকে ফাঁসি দেওয়া, যত আলেমদের উপর অত্যাচার সবটা রয়ের সালে হয়েছে, সবটা রয়ের চকে আঁকা,
এই দেশের পাঁচই মে মুসলমান মানব আল্লামা মামুনুল হক সাহেব সহ জেলখানায় অ্যারেস্ট করা, ফাঁসি দেওয়া, রয়ের সালে হয়েছে, সবটা রয়ের চকে আঁকা,
ওরাই করেছে এটা।
ওরাই করে।
আর আমেরিকা সহ দুনিয়ার যত মোরল দেশ আছে তারা কি চোরদের পক্ষে না বিপক্ষে?
আর আমেরিকা সহ যত মোরল দেশ আছে তারা কি চোরদের পক্ষে না বিপক্ষে?
তারা চোরদের গডফাদার।
তারা চোরদের গডফাদার।
আমার প্রিয় ভাইয়ারা, তাই তারা বলে ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী।
আমার প্রিয় ভাইয়ারা, তাই তারা বলে ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী।
আর আপনারা যারা আছেন লিবারেল মুসলিম, নামাজ কালাম হজ যাকাত সব আছে, কিন্তু সমাজ ইসলাম নাই নিয়ে আপনার কোনো মাথা ব্যথাও নাই।
আর আপনারা যারা আছেন লিবারেল মুসলিম, নামাজ কালাম হজ যাকাত সব আছে, কিন্তু সমাজ ইসলাম নাই নিয়ে আপনার কোনো মাথা ব্যথাও নাই।
আমেরিকায় বলে এমন হুজুর, এমন পীর, এমন নামাজি বাড়লে কোনো অসুবিধা নাই।
আমেরিকায় বলে এমন হুজুর, এমন পীর, এমন নামাজি, পারলে কোনো অসুবিধা নাই।
আরেক দল মুসলিম আমেরিকার কাছে আছে যারা হচ্ছে একেবারে মডার্ন মুসলিম।
আরেক দল মুসলিম আমেরিকার কাছে আছে যারা হচ্ছে মডার্ন মুসলিম।
তিনটা category, fundamentalist, liberal and modern.
তিনটা category, fundamentalist, liberal and modern.
Modern হলো হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মতিয়া সদি।
Modern হলো হাসানুল হক, রাশেদ খান মেনন, মতিয়া সদি।
ওরা হজ করতে যায় মাঝে মাঝে,
ওরা হজ করতে যায় মাঝে মাঝে,
মানুষের কাছে এসে বলে আমরা মুসলিম, কিন্তু এই মুসলমানগুলো যদি ইসলামকে কোন প্রাণী বানিয়ে তার বাড়িতে পাঠানো হতো, ইসলামকে নিজ হাতে জবাই করে দিত।
মানুষের কাছে এসে বলে আমরা মুসলিম, এই মুসলমানগুলো যদি প্রাণী বানিয়ে তার বাড়িতে পাঠানো হতো, নিজ হাতে জবাই করে দিত।
এই ইনু, এই মেননরা ইসলামকে জবে করতে এক সেকেন্ড দেরি করত।
এই ইনু, এই মেনন ইসলামকে জবাই করতে এক সেকেন্ড দেরি করত।
আমেরিকার কাছে এ জাতীয় লোকেরা হলো প্রিয় মুসলিম।
আমেরিকার কাছে এ জাতীয় লোকেরা হলো প্রিয় মুসলিম।
এখন আমরা যারা মূলে আছি আমাদেরকে মৌলবাদী বলে।
আমরা যারা মূলে আছি আমাদেরকে মৌলবাদী বলে।
এই মৌলবাদী গালি শুনে কি আপনারা রাগ করবেন?
এই মৌলবাদী গালি আপনারা রাগ করবেন না, বরং খুশি হবে।
না, বরং খুশি হবে। জাকের নায়েক এক আলোচনায় প্রশ্ন উত্তর পর্বে উনাকে প্রশ্ন করা হয়েছিল, স্যার আপনাদেরকে যে ফান্ডামেন্টালিস্ট বলে, মৌলবাদী বলে, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
জাকের নায়েক এক আলোচনা প্রশ্ন উত্তর পর্বে উনাকে প্রশ্ন করা হয়েছিল, স্যার আপনাদেরকে যে ফান্ডামেন্টালিস্ট বলে, মৌলবাদী বলে, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
তখন জাকের নায়েক উত্তর দিলেন, কথাটা তো খারাপ না, মৌল মানি মূল, বাদী মানি ওয়ালা, মৌলবাদী মানি মূলওয়ালা, তো আমরা তো মূলে থাকতে চাই, আমরা তো ইসলামের মূলে থাকবো, এটাই তো হওয়া উচিত, আমরা আগাওয়ালা হতে চাই না।
তখন জাকের নায়েক উত্তর দিলেন, কথাটা তো খারাপ না, মৌল মানি মৌলবাদী মানি ওয়ালা, মৌলবাদী মানি মূলওয়ালা, আমরা তো মূলে থাকতে চাই, আমরা তো ইসলামের মূলে থাকবো, এটাই তো হওয়া উচিত, আগাওয়ালা হতে চাই না।
তবে তারা এই শব্দটা ভালো অর্থে বলে না, সমস্যাটা এখানে, তারা গালি হিসাবে বলে, শব্দটা খারাপ নয়, কিন্তু তারা গালি হিসাবে বলে।
তবে তারা এই শব্দটা ভালো অর্থে বলে না, সমস্যাটা এখানে, তারা গালি হিসাবে, শব্দটা খারাপ নয়, গালি হিসাবে।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই এই ওয়াজটা কমপক্ষে পনেরো পনেরো বছর তেরো বছর তো জেলেই ছিল, তারও আরো পনেরো বছর আগে হবে।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি এই ওয়াজটা পনেরো পনেরো বছর তেরো বছর তো তারও আরো পনেরো বছর আগে হবে।
আমরা যখন ছাত্র ছিলাম, ছাত্র জমানা ওনার ওয়াজে শুনেছি, উনি বলছে আমরা মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী বলো কোনো অসুবিধা নাই, বাংলাদেশের তেরো চোদ্দ কোটি মুসলমান আমরা মূলেই থাকবো, তোমরা আগায় উঠতে থাকো, গাছের গোড়া ধরে যখন নাড়া দেব তখন মামুর বাড়ি দিল্লি পলাতে বাধ্য হবে।
আমরা যখন ছাত্র ছিলাম, ছাত্র জমানা ওনার ওয়াজ শুনেছি, আমরা মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী বলো কোনো অসুবিধা নাই, বাংলাদেশের তেরো চোদ্দ কোটি মুসলমান আমরা মূলে থাকবো, তোমরা আগায় উঠতে থাকো, গাছের যখন নাড়া দেব তখন মামুর দিল্লি পলাতে বাধ্য হবে।
আল্লামা সাইদির কথাটা আজকের এই দিনে একশো পার্সেন্ট বেঁচে থাকলে তিনি দেখে যেতেন যে আসলে তিনি জিন্দা ওলি।
আল্লামা সাঈদীর কথাটা আজকের এই দিনে একশো পার্সেন্ট বেঁচে থাকলে তিনি দেখে যেতেন যে আসলে তিনি জিন্দা ওলি।
ঠিকই দিল্লির প্রোডাকশন দিল্লিতেই গেছে।
ঠিকই দিল্লির প্রোডাকশন দিল্লিতেই গেছে।
এই দেশ ইসলামের যত ক্ষতি সবটা এই রয়ের চাল।
এই দেশ ইসলামের যত ক্ষতি সবটা এই রয়ের চাল।
এই দেশের পাঁচই মে শাপলা চত্বরে মুসলমান মানব আল্লামা মামুনুল হক সাহেব সহ কওমি আলেমদেরকে জেলখানায় অ্যারেস্ট করা, জামাত ইসলামীর এগারো জন নেতাকে ফাঁসি দেওয়া, যত আলেমদের উপর অত্যাচার সবটা রয়ের সালে হয়েছে, সবটা রয়ের চকে আঁকা,
এই দেশের পাঁচই মে শাপলা চত্বরে মুসলমান মানব আল্লামা মামুনুল হক সাহেব সহ কওমি আলেমদেরকে জেলখানায় অ্যারেস্ট করা, জামাত এগারো জন নেতাকে ফাঁসি দেওয়া, আলেমদের সবটা রয়ের সালে হয়েছে, সবটা রয়ের চকে আঁকা,
ওরাই করেছে এটা।
ওরাই করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছে ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা বিজয়ী হয় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা বিজয়ী হয় না।
আমরা দেখেছি জালেমরা পরাজিত হয়েছে।
আমরা দেখেছি জালেমরা পরাজিত হয়েছে।
আল্লামা সাইদিয়া বলেছিলেন যে পলানোর জন্য ইঁদুরের গর্ত পাইবা না, সেটাও বাস্তব হয়েছে, ঠিক কিনা?
ইয়া বলেছিলেন যে পলানোর জন্য ইঁদুরের গর্ত পাইবা না, সেটাও ঠিক কিনা?
গর্ত না পাইয়া দাড়ি মারি পর্যন্ত কামাইলিস,
না পাইয়া দাড়ি মারি পর্যন্ত কামাইলে,
পলানোর জন্য দাড়ি পর্যন্ত কামাইস।
পলানোর জন্য দাড়ি পর্যন্ত কামাই।
আমার বন্ধু, আমার দিন কায়েমের কথা বলা সহজ না কঠিন?
আমার বন্ধু, আমার দিন কায়েমের কথা বলা সহজ না কঠিন?
এখন আপনারা দিন কায়েম করা কঠিন তাই বলে রাস্তায় চলবেন না, এটা যদি ভাবেন, কান খুলে শুনুন মুসলমান, হাসতে হাসতে পান চিবাইতে চিবাইতে জান্নাত পর্যন্ত যাওয়া যায় না।
এখন আপনারা দিন কায়েম করা কঠিন, তাই বলে রাস্তায় চলবেন না, এটা যদি ভাবেন। মুসলমান হাসতে হাসতে পান চিবাইতে চিবাইতে জান্নাত পর্যন্ত যাওয়া যায় না।
জান্নাতের পথ কখনো সহজ ছিল না।
জান্নাতের পথ কখনো সহজ ছিল না।
আচ্ছা, জান্নাতের পথ যদি সহজই হতো নবী মুহাম্মদকে রক্ত দেয়া লাগতো?
আচ্ছা, জান্নাতের পথ যদি সহজই হতো নবী মুহাম্মদকে রক্ত দেয়া লাগতো?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের মূল্য আমরা আজকে যতজন এখানে আসি সবার রক্ত যদি সবটা কেটে গল্লা এক ড্রামে জমা করা হয়, রাসূলুল্লাহর এক ফোঁটার মতো দাম হবে আমাদের?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের মূল্য আমরা আজকে যতজন এখানে সবার রক্ত যদি সবটা কেটে গোল্লা এক গ্রামে জমা করা হয়, হবে আমাদের?
ওই নবী মুহাম্মদের তায়েফের ময়দানে পুরা দেহ একটা পশমের জায়গা বাকি ছিল না যেখানে রক্ত লাগে নাই।
ওই নবী মুহাম্মদের তায়েফের ময়দানে দেহ পশমের জায়গা বাকি ছিল না যেখানে রক্ত লাগে নাই,
এত রক্ত রাসূল দিয়েছে।
এত রক্ত রাসূল।
ছোট মাছ যখন আমরা খাই, মাঝে মাঝে ছোট মাছ খাওয়ার সময় কিছু কাঁটা জিহবার পাশে লাইগা যায়, দাঁতের গোড়ায় লাইগা যায়।
ছোট মাছ যখন আমরা খাই, মাঝে মাঝে ছোট মাছ খাওয়ার সময় কিছু কাঁটা জিহ্বার পাশে লেগে যায়, দাঁতের গোড়ায় লেগে যায়।
যখনই কাঁটা বিদে, খাওয়ার কি চলমান না বন্ধ?
যখন কাঁটা বিঁধে খাবার কি চলমান না বন্ধ?
কি কাঁটা বিদে নেয় আপনাদের?
কি কাঁটা বিঁধে নেয় আপনাদের?
কাঁটা বিঁধলে কিন্তু শুধুমাত্র ওইটা লইয়ে ব্যস্ত, আর খাওয়া লাগবে আগে ওইটা খোলো।
কাঁটা বিঁধলে কিন্তু শুধুমাত্র ওইটা ব্যস্ত, আর খাওয়া লাগবে আগে ওইটা খোলো।
আঙ্গুল ঢুকাইয়া দেয়, নখ ঢুকাইয়া দেয়, টানতে থাকি, গুতা মারে, জিহবা নাড়ে।
আঙ্গুল ঢুকাইয়া দেয়, নখ ঢুকাইয়া দেয়, টানতে থাকে, জিহ্বা নাড়ে।
মা বাবারা এসে বলে আপনজনেরা ভাত গিলালাও, পাউরুটি সহ খাওয়াইয়া দেয়।
মা বাবারা এসে বলে আপন জনেরা গিলালাও, পাউরুটি সহ খাওয়াইয়া দেয়, সাবাইস না, পাউরুটি খা, লগে হয় না তো বিড়ালের পা ধরে।
ও সাবাইস না, পাউরুটি খা, লগে নিজা হয় না তো বিড়ালের পা ধর।
বিড়ালের পা
কাটা আটকিলে কোন কোন এলাকায় বিড়ালের পা ধরে এমন ঘটনাও আছে।
কাঁটা আটকিলে এলাকায় বিড়ালের পা ঘটনাও আমি জানি না, এর সাথে কাঁটার সম্পর্ক আল্লাহ জানে।
আমি জানি না এর সাথে কাঁটার সম্পর্ক কি, আল্লাহই জানে। ওই বিড়ালে কাটা খায় তো ওই জন্য ভাবছে যে এর পা ধরলে তোরটা যাইব।
বিড়ালে কাঁটা খায় তো ওই জন্য ভাবছে যে পা ধরলে তোরটা যাবে।
আচ্ছা, এই কাঁটা যখন আপনার দাঁতের গোড়ায় বিঁধল, আপনি কষ্ট মষ্ট করে বের করলেন, বের করার পরে কত বড় দেখা যায়, একবারে গাছের মতো মোটা, মনে হয় যে এটা চোখের পাপড়ির মতো চিকন, কিন্তু দাঁতের গোড়ায় যখন ছিল তখন চিকন মনে হয় নাই, মনে হয়েছে এইটার জ্বালাই খানা শেষ।
আচ্ছা, এই কাঁটা যখন আপনার দাঁতের গোড়ায় বিঁধল, আপনি কষ্ট মষ্ট করে বের করলেন, বের করার পরে কত বড় দেখা যায়, একবারে গাছের মতো মোটা, মনে হয় যে এটা চোখের পাপড়ির মতো চিকন, দাঁতের গোড়ায় যখন ছিল তখন মনে হয় নাই, এইটার জ্বালাই খানা।
কাঁচা দাঁতের গোড়ায় যদি চিকন কাটা এত কষ্টকর হয়, ওই কাঁচা দাঁত রাসূলের ভেঙ্গে ফেলেছে।
কাঁচা দাঁতের গোড়ায় যদি চিকন কাটা এত কষ্টকর হয়, ওই কাঁচা দাঁত রাসূলের ভেঙ্গে ফেলেছে।
নবী মুহাম্মদ কত কষ্ট পেয়েছেন ইসলামের জন্য, দিন কায়েমের জন্য।
নবী মুহাম্মদ কত কষ্ট ইসলামের জন্য, দিন কায়েমের জন্য নবী যদি রক্ত দিতে পারে, নবী যদি দাঁত দিতে পারে, উম্মত জীবন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া দরকার আছে।
নবী যদি রক্ত দিতে পারে, নবী যদি দাঁত দিতে পারে, উম্মত হিসাবে প্রয়োজনে জীবন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, দিন কায়েম করো, এ বিষয়ে পরস্পর মতবিরোধ করো না।
আমার প্রিয় ভাইয়েরা, দিন কায়েম করো, এ বিষয়ে পরস্পর মতবিরোধ করো না।
আল্লাহ দিন কায়েমের ব্যাপারে আজ থেকে কোনো মতবিরোধ করব না, রাজি আছেন না নাই?
আল্লাহ দিন কায়েমের ব্যাপারে আজ থেকে কোনো মতবিরোধ করব না, রাজি আছেন না নাই?
আচ্ছা, দিন কায়েমটা কি আসমানের ফেরেশতা এসে করে দেবে?
আচ্ছা, দিন কায়েমটা কি আসমানের ফেরেশতা এসে করে দেবে?
পরিস্থান থেকে জিনেরা এসে দিন কায়েম করে যাবে?
পরিস্থান থেকে দিন কায়েম করে যাবে?
এটার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
এটার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এটা ইবাদত।
আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এটা ইবাদত, এটা ইবাদত।
আমার প্রিয় ভাইয়েরা, এদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর চেষ্টা করলেন, কায়েম করতে পারলেনই না।
আমার প্রিয় ভাইয়েরা, এদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর চেষ্টা করলেন, কায়েম করতে পারলেনই না।
অথচ মক্কায় রাসূলের নবুয়তের জীবন গিয়েছে তিন বছর বেশি।
অথচ মক্কায় রাসূলের নবুয়তের জীবন গিয়েছে তিন বছর বেশি।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন তেইশ বছর।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন তেইশ বছর।
নবুয়তের জিন্দেগি কত বছর?
জিন্দেগি কত বছর?
তার মাঝে মক্কায় ছিল তেরো, মদিনায় হলো দশ।
তার মাঝে মক্কায় ছিল তেরো, মদিনায় হলো দশ।
মক্কায় তিন বছর বেশি, কিন্তু দিন বিজয়ী হয়েছে মক্কায় না মদিনায়?
মক্কায় তিন বছর বেশি, কিন্তু দিন বিজয়ী হয়েছে মক্কায় না মদিনায়?
আল্লাহ নবীর জন্ম মক্কায়, চার খলিফার বাড়ি মক্কায়, দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তাদের দশ জনের জন্মস্থান মক্কায়।
আল্লাহ নবীর জন্ম মক্কায়, খলিফার বাড়ি মক্কায়, দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তাদের দশ জনের জন্মস্থান মক্কায়।
কোরআনের একশো চোদ্দ সূরার মাঝে ছিয়াশিটা নাজিল হয়েছে মক্কায়।
কোরআনের একশো চোদ্দ সূরার মাঝে ছিয়াশিটা নাজিল হয়েছে মক্কায়।
মাদানী সূরা হলো মাত্র আঠাশটা, মাক্কি সূরা হলো ছিয়াশিটা।
মাদানী সূরা হলো মাত্র আঠাশ, মাক্কি সূরা হলো ছিয়াশি।
তো তিন বছর এখানে বেশি, তেরো বছর মোট।
তিন বছর এখানে বেশি, তেরো বছর মোট।
চার খলিফা মক্কায় জন্ম নিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম নিলেন।
চার খলিফা মক্কায় জন্ম নিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম নিলেন।
এখানে ছিয়াশি সূরা নাজিল হলো, কিন্তু দিন কায়েম হলো, ইসলাম বিজয় হলো কোথায়?
এখানে ছিয়াশি সূরা নাযিল হলো, দিন কায়েম হলো, বিজয় হলো কোথায়?
আচ্ছা, কোনো কারণ আছে না নাই?
এটা কোনো কারণ আছে না নাই?
এগুলো মাথায় রাখবেন, তাহলে আমাদের দেশও দিন বিজয় হবে।
এগুলো মাথায় রাখবেন, তাহলে আমাদের দেশ বিজয় হবে।
দিন বিজয়ের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি।
বিজয়ের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি।
রাত্রি যত গভীর হয় প্রভাত তত ঘনিয়ে আসে।
রাত্রি যত গভীর হয় প্রভাত ঘনিয়ে আসে, মেঘ দেখে কেউ করিস ভয়, আড়ালে তার সহ্য মায়ের বেদনা প্রমাণ করে সন্তান দুনিয়ার মুখ দেখবে।
মেঘ দেখে কেউ করিসনি ভয়, আড়ালে তার সহ্য হাসে। মায়ের প্রসব বেদনা প্রমাণ করে নতুন সন্তান দুনিয়ার মুখ দেখবে। গত পনেরো বছরের জুলুম প্রমাণ করেছে জালেমরা পালিয়ে যাবে।
পনেরো বছরের জুলুম প্রমাণ করেছে, জালেমরা পালিয়ে যাবে, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় নবীজি দিন কায়েম করতে মক্কায় কেন পারলেন না, এটা কোরআন থেকে শুনুন।
আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় নবীজি দিন কায়েম করতে মক্কায় কেন পারলেন না, এটা কোরআন থেকে শুনুন।
না পারার কারণ হচ্ছে, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ।
না পারার কারণ হচ্ছে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا لعلكم تغلبون।
নাউজুবিল্লাহ পড়ে এই আয়াত সুবহানাল্লাহর আয়াত না, এটা নাউজুবিল্লাহর আয়াত।
নাউজুবিল্লাহ বলে এই আয়াত সুবহানাল্লাহর আয়াত না, এটা নাউজুবিল্লাহর আয়াত।
আল্লাহ বলে, মক্কার কাফেররা তাদের সংসদ ভবন দারুন নাদওয়ায় বসে সিদ্ধান্ত নিল,
আল্লাহ বলে, মক্কার কাফেররা তাদের সংসদ ভবন দারুন নাদওয়ায় বসে সিদ্ধান্ত নিল,
নবী মুহাম্মদ যেখানে কোরআন পড়বে কোরআনের কথা বলবে, লা তাসমাউ লিহাযাল কোরআন, ও মক্কার লোকেরা কোরআন শুনতে যাওয়া যাবে না।
নবী মুহাম্মদ যেখানে কোরআন পড়বে কোরআনের কথা বলবে, লা তাসমাউ লিহাযাল কুরআন, লোকেরা কোরআন শুনতে যাওয়া যাবে না।
তারা তাদের সংসদ ভবন দারুন নাদওয়াতে কোরআন ঢুকতে দেয় নাই, রাসূলুল্লাহ কোরআন নিয়ে ঢুকতে পারেন নাই, বরং মক্কায় কোরআন তেলাওয়াত নিষিদ্ধ করে দিল।
তারা তাদের সংসদ ভবন দারুন নাদওয়াতে কোরআন ঢুকতে দেয় নাই, রাসূলুল্লাহ কোরআন নিয়ে ঢুকতে পারেন নাই, বরং মক্কায় কোরআন তেলাওয়াত নিষিদ্ধ করে দিল।
ওয়ালগাউ তাদের দ্বিতীয় সিদ্ধান্ত হলো, যেখানে কোরআনের আলোচনা হবে সেখানে গন্ডগোল লাগাইয়া দিও।
তাদের দ্বিতীয় সিদ্ধান্ত হল, যেখানে কোরআনের আলোচনা হবে সেখানে গন্ডগোল লাগাইয়া দিও।
আবু জেহেলদের চরিত্রের সাথে পতিত স্বৈরাচার সরকারের চরিত্রের মিল আছে না নাই?
আবু জেহেলদের চরিত্রের সাথে স্বৈরাচার সরকারের চরিত্রের
এ পনেরোটা বছর তারা কোরআনের মাহফিল গুলা অশান্তিতে রাখছে।
এই পনেরোটা বছর তারা কোরআনের মাহফিলগুলা অশান্তিতে রাখছে।
এক একবারে চরিত্রের সাথে মিল।
একবারে চরিত্রের সাথে মিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটা বছর পারলেন না কোরআনের বিজয় করতে, কেমনে পারবেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটা বছর পারলেন না কোরআনের বিজয় করতে, কেমনে পারবেন?
কোরআন নিয়ে তো সংসদে ঢুকার কোনো পরিবেশ নাই।
কোরআন নিয়ে তো সংসদে ঢোকার কোনো পরিবেশ নাই।
আপনারা বলুন তো, আমরা যারা আজকের মাহফিলে আছি, এখানে লোক তো হয়ে যাব আমরা কয়েকশো, অনেক লোক আলহামদুলিল্লাহ।
আপনারা বলুন তো, আমরা যারা আজকের মাহফিলে আছি, এখানে লোক তো হয়ে যাবো আমরা কয়েকশো, অনেক লোক আলহামদুলিল্লাহ।
আমরা সবাই মিলে যদি চিৎকার দিয়ে একটা মিছিল করি, বাংলাদেশে সুদ ঘোষ চলতে দেয়া হবে না, সুদ বন্ধ হবে, সুদ ঘোষ বন্ধ হবে।
আমরা সবাই মিলে যদি চিৎকার দিয়ে একটা মিছিল করি, বাংলাদেশে সুদ ঘুষ চলতে দেয়া হবে না, সুদ বন্ধ হবে, সুদ ঘুষ বন্ধ হবে।
কে কে রাজি আছেন?
কে কে রাজি আছেন?
সবাই যদি হ্যাঁ বলে চিৎকার দেই, সুদ বন্ধ হবে নাকি?
সবাই যদি হ্যাঁ বলে চিৎকার দেই, সুদ বন্ধ হবে নাকি?
কারণ সুদ বন্ধ হওয়ার জন্য যে আইন দরকার, এটা মাহফিলে পাশ করা হয় না, এই আইন সংসদে পাশ করা লাগে।
বন্ধ হওয়ার জন্য যে আইন দরকার, এটা মাহফিলে পাশ করা হয় না, এই আইন সংসদে পাশ করা লাগে।
এজন্য কোরআনের পক্ষে বিজয়ের আইন করতে হলে এ কোরআন সংসদে নিয়ে যাওয়া লাগবে, ঠিক কি না?
এজন্য কোরআনের এর আইন করতে হলে কোরআন সংসদে নিয়ে যাওয়া, ঠিক না?
না হলে তো আইন হবে না।
তাহলে তো আইন হবে না, আইন হবে না।
আচ্ছা, তাবলিগ জামাতের যে বিশ্ব ইজতেমা হয়, সেখানে লোক কি কয়েক হাজার না কয়েক লাখ?
আচ্ছা, তাবলীগ জামাতের যে বিশ্ব ইজতেমা হয়, সেখানে লোক কি কয়েক হাজার না কয়েক লাখ?
সবাই মিলে যদি কয় যে সুদ বন্ধ হোক, হয়ে যাবে?
সবাই মিলে যদি কয় যে সুদ বন্ধ হয়ে যাবে?
তো প্রিয় নবী তো সংসদ দারুণ না দেওয়াতে কোরআন নিয়ে ঢুকতে পারে না,
প্রিয় নবী তো দারুণ নাদাওয়াতে কোরআন নিয়ে ঢুকতে পারে না,
তাই তিনি হিজরত করলেন, আল্লাহর সিগন্যাল পাইয়া হিজরত করলেন।
তাই তিনি হিজরত করলেন, আল্লাহর সিগন্যাল পাইয়া হিজরত করলেন।
হিজরতের পথে রাসূলুল্লাহ দোয়া করলেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
হিজরতের পথে রাসূলুল্লাহ দোয়া করলেন, ওয়াজআল মিন লাদুনকা সুলতানান।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ ভাবছেন আমি হিজরত করে মদিনা যাব।
রাসূলুল্লাহ ভাবছেন আমি হিজরত করে মদিনায় যাব।
আচ্ছা, মদিনার সংসদে যদি আরেক আবু জেহেল ঢুকা থাকে,
আচ্ছা, মদিনার সংসদে যদি আরেক আবু জেহেল ঢুকা থাকে,
আর সেখানেও যদি কোরআন নিয়ে আমি রওনা দিলে লাঠি লইয়া খাড়াই থাকে, তাহলে হিজরত কইরা লাভটা কি?
আর সেখানেও যদি কোরআন নিয়ে আমি রওনা দিলে লাঠি লইয়া খাড়াই থাকে, তাহলে হিজরত কইরা লাভটা কি?
দিনের বিজয় তো সেখানেও করতে পারবো না।
দিনের বিজয় তো সেখানেও করতে পারবো না।
এজন্য প্রিয় নবী হিজরতের কথা আল্লাহরে বলতেছে, হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো।
এজন্য প্রিয় নবী হিজরতের কথা আল্লাহরে বলতেছে, হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো।
এটা আল্লাহর নাজিল করায়া, আল্লাহ শিখাইছে, এই দোয়া আপনি করেন।
এটা আল্লাহর নাজিল করায়া, আল্লাহ এই দোয়া আপনি করেন।
দোয়া করার, দোয়া কবুল করার ক্ষমতা আল্লাহর আছে কিনা?
দোয়া করার, দোয়া কবুল করার ক্ষমতা আল্লাহর আছে কিনা?
দোয়া কি কবুল হয় নাই?
দোয়া কি কবুল হয় নাই?
উনি যখন মক্কা থেকে যাচ্ছিলেন তখন কি একবারে ঘোষণা দিয়া বীরের ভেসে কয়েকটা উট লইয়া আবু বকর এক উটে, রাসূল এক উটে, ওমর এক উটে ঘোষণা দিয়া গেছে না রাতের অন্ধকারে?
উনি যখন মক্কা থেকে যাচ্ছিলেন তখন কি একবারে ঘোষণা দিয়া বীরের ভেসে কয়েকটা লইয়া আবু বকর এক উটে, রাসূল এক ওমর এক ঘোষণা দিয়া গেছে না রাতের অন্ধকার?
যাচ্ছেন যখন তখন জীবনের সংখ্যা।
যাচ্ছেন যখন তখন জীবনের সংখ্যা।
গুহায় লুকিয়ে থাকলেন কয়দিন?
গুহায় লুকিয়ে থাকলেন কয়দিন?
এমন গুহা যেখানে মাথা তুলে বসার পরিবেশটাও নাই।
এমন গুহা যেখানে মাথা তুলে বসার পরিবেশটাও নাই।
ওই গুহায় দুই হাজার পাঁচে আমি ঢুকেছিলাম গার সাউরে।
গুহায় দুই হাজার পাঁচে আমি ঢুকেছিলাম
বারবার আমি ভেবেছি আমার রাসূল কিভাবে সেখানে ছিলেন, কারণ মাথা তুলেও তো বসা যায় না, একসাথে এক দুজন বসার পরিবেশ নাই, এত ছোট গুহা।
বারবার আমি ভেবেছি আমার রাসূল কিভাবে সেখানে মাথা তুলেও তো বসা যায় না, একসাথে এক দুজন বসার পরিবেশ নাই, এত ছোট গুহা।
সেখান থেকে রাসূল যাবেন কই জানেন না, খাবেন কি জানেন না, কার বাসায় উঠবেন জানেন না।
সেখান থেকে রাসূল যাবেন কই জানেন না, খাবেন কি জানেন না, কার বাসায় উঠবেন জানেন না।
তিনি বলছেন কিনা রাষ্ট্র ক্ষমতা দেও, থাকার জায়গা নাই, খাওয়ার খাবার নাই, এক্সট্রা কাপড় নাই, উনি বলে রাষ্ট্র ক্ষমতা দেও।
তিনি বলছেন কিনা রাষ্ট্র ক্ষমতা দেও, থাকার জায়গা নাই, খাওয়ার খাবার নাই, এক্সট্রা কাপড় নাই। উনি বলে রাষ্ট্র ক্ষমতা দেও, আল্লাহ বলে দোয়া করেন, আমি আল্লাহ অভাব।
আল্লাহ বলে দোয়া করেন, আমি আল্লাহর ক্ষমতার অভাব নাই। আল্লাহর হাবিব দোয়া করলেন, আল্লাহ আমার রাষ্ট্র ক্ষমতা দাও, কারণ রাষ্ট্র ক্ষমতা না গেলে দিন বিজয়ী হয় না।
আল্লাহ হাবিব দোয়া করলেন, আল্লাহ আমার রাষ্ট্র ক্ষমতা দাও। কারণ রাষ্ট্র ক্ষমতা না গেলে দিন বিজয়ী হয় না।
দিন যখন বিজয়ী হবে নামাজ পড়ো, ওয়াজ করা লাগবে না, ইসলামী রাষ্ট্র আইন করে দেবে।
যখন বিজয়ী হবে নামাজ পড়ো, ওয়াজ করা লাগবে না, ইসলামী রাষ্ট্র আইন করে দেবে, বালেগ নামাজ না পড়লে জেলে দিতে হবে, আজানের পরে দোকান খোলা থাকবে, লাইসেন্স বাতিল করে দেওয়া হবে, আজানের পরে যারা কেনাকাটা করবে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হবে।
বালেগ নামাজ না পড়লে জেলে দিতে হবে, আজানের পরে দোকান খোলা থাকবে, লাইসেন্স বাতিল করে দেয়া হবে। আজানের পরে যারা কেনাকাটা করবে ধরে জেলে ঢুকিয়ে দেয়া হবে। বাজারগুলোতে আজানের পর পর যদি নামাজ শুরু হয়ে যায় মসজিদে, দোকানপাট বন্ধ হবে, ক্রেতা বিক্রেতা সবাই মসজিদে যাবে।
বাজার আজানের পর পর নামাজ শুরু হয়ে যায় মসজিদে, দোকানপাট বন্ধ হবে, ক্রেতা বিক্রেতা সবাই মসজিদে যাবে, এক এক মসজিদে তিনবার চারবার পাঁচবার জামাত হওয়া লাগবে, জায়গা দেওয়া যাবে না।
এক এক মসজিদে তিনবার চারবার পাঁচবার জামাত হওয়া লাগবে, মুসল্লির জায়গা দেয়া যাবে না। আইন হয়ে যাবে, চুরি করলে হাত কেটে দাও, চুরি বন্ধ হয়ে যাবে।
আইন হয়ে যাবে, চুরি করলে হাত কেটে দাও, চুরি বন্ধ হয়ে যাবে।
আইন হয়ে যাবে, মদ পান করলে আশি বেত লাগাও।
আইন হয়ে যাবে, পান করলে আশি বেত লাগাও।
আচ্ছা আপনারাই বলুন তো, আশি বেত যদি বাংলাদেশে চালু হয়ে যেত, যারা মদ পান করে তাদেরকে আশি বেত লাগানো হতো দিবালোকে মানুষের সম্মুখে, এরকম যদি এক মাস, দুই মাস, ছয় মাস চলে, বলুন তো মদখোর পাওয়া যাবে?
আচ্ছা আপনারাই আশি বেত যদি বাংলাদেশে চালু হয়ে যেত, যারা মদ পান করে তাদেরকে আশি বেত লাগানো হতো দিবালোকে মানুষের সম্মুখে, এরকম যদি এক মাস দুই মাস ছয় মাস চলে, বলুন তো মদখোর পাওয়া যাবে?
ঠেলার নাম বাবাজি, মায়ের উপরে ঔষধ নাই।
ঠেলার নাম বাবা, মায়ের ঔষধ নাই।
ইসলাম ওয়াজ যেমন করে আইনও তেমন দেয়, কিন্তু আজকের পীরেরা, আজকের হুজুরেরা, আজকের বক্তারা ওয়াজ করে বাড়িতে গিয়ে ঘুমায়।
ওয়াজ যেমন করে আইনও তেমন দেয়। আজকের পীরেরা, আজকের হুজুরেরা, আজকের বক্তারা ওয়াজ করে বাড়িতে গিয়ে ঘুমায়।
আমার রাসূলের চেয়ে বড় ওয়াইজিন কেউ ছিল না।
আমার রাসূলের চেয়ে বড় ওয়াজ কেউ ছিল না।
যদি ওয়াজ করলে চুরি বন্ধ হয়ে যেত, আল্লাহ বলতো, ও নবী, চোর ধরে দশ মিনিট ওয়াজ করে দেন, হাত কাটার আইন দিত না।
ওয়াজ করলে চুরি বন্ধ হয়ে যেত। আল্লাহ বলতো, ও নবী, চোর ধরে দশ মিনিট ওয়াজ করে দেন, হাত কাটার আইন দিত না।
ওয়াজ করে তুমি ভালো মানুষকে আরো ভালো করতে পারবে, কিন্তু চোর ধর্মের কাহিনী শোনে না।
ওয়াজ করে তুমি ভালো মানুষকে আরো ভালো করতে পারবে, কিন্তু চোর ধর্মের কাহিনী শোনে না।
তার জন্য ওয়াজের পাশাপাশি হাত কাটার আইন চালু করা দরকার আছে না নাই?
তার জন্য ওয়াজের পাশাপাশি হাত কাটার আইন চালু করা দরকার আছে না নাই?
এই জন্য পীর সাহেব হুজুর, খতিব সাহেবেরা, বক্তা সাহেবেরা, আল্লাহর আদালতে ছাড় যদি পেতে চান, ওয়াজের পাশাপাশি দিন কায়েমের কথাও বলতেই হবে।
এই জন্য পীর সাহেব হুজুর, খতিব সাহেবেরা, বক্তা সাহেবেরা, আল্লাহর আদালতে ছাড় যদি পেতে চান, ওয়াজের পাশাপাশি দিন কায়েমের কথাও বলতেই ওয়াজও চলবে, আইনের কথাও।
ওয়াজও চলবে, আইনের কথাও চলবে।
আমার প্রিয় নবী হিজরত করে মদিনায় গেলেন, রাস্তায় দোয়া করলেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা।
আমার প্রিয় নবী হিজরত করে মদিনায় গেলেন, রাস্তায় দোয়া করলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
রাসূল ডান হাতে খায়, আপনারাও ডান হাতে খান।
ডান হাতে খায়, আপনারাও ডান হাতে খান।
রাসূল ডান পা দিয়ে মসজিদে ঢুকেছে, আপনারাও ডান পা দিয়ে ঢুকেন।
রাসূল ডান পা দিয়ে মসজিদে ঢুকেছে, আপনারাও ডান পা দিয়ে ঢুকেন।
রাসূলুল্লাহ আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেছে, আপনারাও নামাজ শুরু করেন আল্লাহু আকবার বলে।
রাসূলুল্লাহ আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেছে, আপনারাও নামাজ শুরু করেন আল্লাহু আকবার বলে।
আমার রাসূল বলল, আমার রাষ্ট্র ক্ষমতা দেও, বাংলাদেশে ইসলামী রাষ্ট্রের জন্য আপনি দোয়া করছেন কয়দিন?
আমার রাসূল বলল, আমার রাষ্ট্র ক্ষমতা দেও, বাংলাদেশে ইসলামী রাষ্ট্রের জন্য আপনি দোয়া করছেন কয়দিন?
ও রাসূলের মতো ভাত খান এটা সুন্নত, রাসূলের মতো ডাইন পা দিলেন এটা সুন্নত।
ও রাসূলের মতো ভাত খান এটা সুন্নাত, রাসূলের মতো ডাইন পা দিলেন এটা সুন্নাত।
যে রাসূল ইসলামী রাষ্ট্রের জন্য হিজরতের পথে দোয়া করলেন, ওইটা জীবনে একদিনও করেন নাই, তাহলে এই সুন্নত কি মরার পরে পালন করবেন?
যে রাসূল ইসলাম রাষ্ট্রের জন্য হিজরতের পথে দোয়া করলেন, ওইটা জীবনে একদিনও করেন নাই। মরার পরে পালন করবেন।
বরং আমরা ইসলামী রাষ্ট্রের কথা বললে আবার উল্টা কয় যে হুজুররা আবার ক্ষমতা চায়, ঠিক না?
বরং আমরা ইসলামী রাষ্ট্রের কথা বললে আবার উল্টা হুজুররা আবার ক্ষমতা চায়, বলে না বলে আরে আরেক দল হুজুর পর্যন্ত বলে অমুক অমুক দল ক্ষমতার লুবি।
বলে না বলে না? আরে আরেক দল হুজুর পর্যন্ত বলে, কয় অমুক অমুক দল ক্ষমতার লুবি। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। ও প্রিয় ভাইয়েরা, আবার বলতেছেন মনে মনে, হুজুর আসছে দোয়া শুরু, জান এতদিন না করলে কি হয়েছে, আজ থেকে দোয়া করবো, তাহলে তো সুন্নত আদায় হবে।
একবার বলতেছেন মনে মনে, হুজুর আসছে দোয়া শুরু, যান এতদিন না করলে কি আজ থেকে দোয়া করব, তাহলে তো সুন্নত আদায় হবে।
আমি বলি দোস্ত, দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে।
আমি বলি দোস্ত, দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে।
আল্লাহর বিধান হলো দাওয়া আগে দোয়া পরে।
আল্লাহর বিধান হলো দাওয়া আগে দোয়া পরে।
এই জন্য দোয়া কবুলের জন্য কাজ আগে হবে, দোয়া পরে হবে।
এই জন্য দোয়া কবুলের জন্য কাজ আগে হবে, দোয়া পরে হবে।
বিয়ে না করে বলো না আল্লাহ আমার ছেলে দাও, আল্লাহ আসমান থেকে বলবো দিমু কোন জায়গায় হেডাক।
বিয়ে না করে বলো না আল্লাহ আমার ছেলে দাও, আল্লাহ আসমান থেকে দিমু কোন জায়গায় হেডা।
আগে বিয়ে করো তারপরে ছেলে চাও মেয়ে চাও, আগে দাওয়া তারপরে দোয়া।
আগে বিয়ে করো তারপরে চাও মেয়ে চাও, আগে দাওয়া তারপরে দোয়া।
খেতে ফসল লাগানোর পরে আমরা বলি আল্লাহ ফসল দিও বরকত দিও, ঠিক না?
খেতে ফসল লাগানোর পরে আমরা বলি আল্লাহ ফসল দিও বরকত দিও, ঠিক না?
তা আপনি যদি জমিনে ফসল না লাগায় বলেন আল্লাহ ফসলে বরকত দাও, আল্লাহ ব্যাকল কোন দিয়ে শুরু করবো এই ডাকো।
আপনি যদি জমিনে ফসল না লাগায় বলেন আল্লাহ ফসলে বরকত দাও, আল্লাহ ব্যাক কল কোন দিয়ে শুরু করবো এই ডাকো।
আপনি বলবেন আল্লাহ দিনের বিজয় দাও, অথচ দিন বিজয়ের জন্য আপনি কোনো কামই করেন না, এমন দোয়া কবুল হবে না।
আপনি বলবেন আল্লাহ দিনের বিজয় দাও, অথচ দিন বিজয়ের জন্য আপনি কোনো কামই করেন না, এমন হবে না।
এই জন্য প্রিয় নবী কাজ করেছেন, তারপরে দোয়া করেছেন।
এই জন্য প্রিয় নবী কাজ করেছেন, তারপরে দোয়া করেছেন।
যদি আমরা কাজ শুরু করে দেই, দোয়াও শুরু করে দেই, বাংলাদেশ ইসলামের বিপ্লব কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
যদি আপনি কাজ শুরু করে দেই, দোয়াও শুরু করে দেই, বাংলাদেশ ইসলামের বিপ্লব কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
এবারে আল্লাহ সুযোগ দিয়েছেন তিপ্পান্ন বছর পরে
এবারে আল্লাহ সুযোগ দিয়েছেন তিপ্পান্ন বছর পরে
চলমান সংবিধানের অনেকগুলো ধারা স্থগিত।
চলমান সংবিধানের অনেকগুলো ধারা স্থগিত।
আমরা যদি চাই পুরা সংবিধান স্থগিত করে তার জায়গায় কোরআনকে রিপ্লেসমেন্ট করার সুযোগ এবার আছে।
আমরা যদি চাই পুরো সংবিধান স্থগিত করে তার জায়গায় কোরআনকে রিপ্লেসমেন্ট করার সুযোগ এবার আছে।
পাঁচই অগাস্টের বিপ্লব সংবিধান মেনে হয় নাই,
পাঁচই অগাস্টের বিপ্লব সংবিধান মেনে হয় নাই,
প্রধানমন্ত্রীর ধারাটা চলমান নয়, মন্ত্রী পরিষদের ধারাগুলো স্থগিত, তিনশো এমপির ধারা স্থগিত, সংবিধানের অসংখ্য ধারা বিপ্লবের পরে স্থগিত হয়ে গিয়েছে।
ধারা সংবিধানের অসংখ্য ধারা বিপ্লবের পরে হয়ে গিয়েছে।
আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা যদি বলি ডক্টর কামালের লেখা সংবিধান দরকার নাই, সরাসরি আল্লাহর কোরআনকে সংবিধান ঘোষণা করা যাবে।
আমরা আমরা যদি বলি ডক্টর কামালের লেখা দরকার নাই, আল্লাহর কোরআনকে সংবিধান ঘোষণা করা যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, কোরআন সংবিধান হলে কি আমাদের লাভ হবে না লস?
আমার প্রিয় ভাইয়েরা, কোরআন সংবিধান হলে আমাদের লাভ হবে না লস?
কোরআন সংবিধান হলে লাভ আছে না নাই?
কোরআন সংবিধান লাভ আছে না নাই?
লাভের অভাব নাই।
লাভের অভাব নাই।
জাহেলিয়াত থাকবে না, অনাচার থাকবে না, বৈষম্য থাকবে না, উঁচু নিচু থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, ঘরের দরজা খুলে ঘুমানো যাবে, চুরির ভয় থাকবে না, ইজ্জতের নিরাপত্তা আসবে, শান্তি আসবে, সমৃদ্ধি আসবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে যাবে।
জাহেলিয়াত থাকবে না, অনাচার থাকবে না, বৈষম্য থাকবে না, উঁচু নিচু থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, ঘরের দরজা খুলে ঘুমানো যাবে, ভয় থাকবে না, ইজ্জতের নিরাপত্তা আসবে, শান্তি আসবে, সমৃদ্ধি আসবে, অর্থ ব্যবস্থা চালু হয়ে যাবে।
পনেরো বছর দশ বছরের ব্যবধানে যাকাত বিভাগের কর্মচারী ওমরের জামানার মতো টাকার বস্তা কাঁধে নিয়ে ঘুরবে, বাংলার সীমান্তে যাকাত খাওয়ার লোক পাওয়া যাবে না।
পনেরো বছর দশ বছরের ব্যবধানে যাকাত বিভাগের কর্মচারী ওমরের জামানার মতো টাকার বস্তা কাঁধে নিয়ে ঘুরবে, বাংলার সীমান্তে যাকাত পাওয়া যাবে না।
ইসলাম তার সৌন্দর্য।